আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু দেখেন এখানে কিন্তু আইটেম আছে তিনটা আইটেম। তন্তুস কটন নিয়ে আসছি, ইন্ডিয়ান মাদুরাই কটন নিয়ে আসছি, আপনার ভেজিটেবল বাটিক শাড়ি নিয়ে আসছি। তো তিনটা আইটেম আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে একেবারে ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি খুলে খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা আসতে পারবেন না আপনারা কিন্তু পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar. আমাদের কিন্তু একই ফ্লোরে দুটা শোরুম, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম, নাম কিন্তু একই Morriom Sharee Ghar. চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সুতি শাড়ি, জিমিচু শাড়ি, মণিপুরি, সিলেটের মণিপুরি, সব রকম শাড়ি আপনারা আসলে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে চান চলে আসবেন। শাড়ি খুলো। তো ফ্রেন্ডস আগে কিন্তু তন্তুস কটন শাড়িগুলো দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা চার পাটে খোলো। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা খেয়াল করবেন একেবারে সুতি কটন, একেবারে 100% কটন শাড়ি। দেখেন এটা আঁচলটা হবে আর বডি কিন্তু এটা একেবারে অল বডিতে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস একেবারে কারু কাজ করা, সম্পূর্ণ 100% কটন শাড়ি, ব্লাউজ পিস সহ। তো যারাই নেবেন, অনেকে কিন্তু এই সুতি শাড়িগুলা আপনাদের মানে মার জন্য, খালার জন্য, নানুর জন্য আপনারা ভালো মানের সুতি শাড়ি চান। এগুলো কিন্তু অনেক ভালো মানের সুতি শাড়ি, একেবারে 100% কটন শাড়ি, অনেক ভালো মানের শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আপনারা বড় মানে বড় আমার দোকানে অনেক বড়। আপনারা যদি এই শাড়িগুলো খুচরা দোকানে যান, এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি 2500 3000 করে কিনতে হবে। তো আমরা কিন্তু হোলসেল দোকান আমাদের, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 1300 করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র 1300 টাকা। এগুলো একেবারে মানে কটন, একেবারে ফুল কটন শাড়ি পরে আরাম, মানে মুরব্বীদের জন্য এগুলো অনেক ভালো মানের শাড়ি। মুরব্বীরা কিন্তু সিল্ক কাতান পরতে পারে না, সুতি শাড়ি চায়। তো এগুলো কিন্তু একেবারে সুতি কটন শাড়ি, একেবারে ব্লাউজ পিস সহ সম্পূর্ণ হাতের কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু যদি আসতে না চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন ঢাকার ভিতরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা আছেন আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র 150 টাকা ডেলিভারি খরচ বিকাশ করলে কিন্তু আপনারা শাড়ি পেয়ে যাবেন। যারা দোকানে আসতে চান আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। এটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর শাড়ি, কারু কাজ করা তন্তুস কটন শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 1300 টাকা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন, আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। এটা হলো মেরুন কালার, ঢাকা গাউসিয়া মার্কেট। অনেকে কিন্তু ভুল করে ভুলতা গাউসিয়া চলে যায়, ভুলতা গাউসিয়া না, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই যেটা নূর ম্যানশন মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা একই ফ্লোরে, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম, আর নাম কিন্তু একই Morriom Sharee Ghar। চলে আসবেন। দেখেন এটা কত সুন্দর একটা কালার, লেমন কালার, প্রাইস পড়বে 1300 টাকা। তন্তুস কটন শাড়ি, ব্লাউজ পিস সহ। শাড়িগুলো অনেক সুন্দর, অনেক স্মার্ট শাড়ি। এই শাড়িগুলো আপনাদের মার জন্য, খালার জন্য, নানুর জন্য, চাচির জন্য, আত্মীয় স্বজনকে যদি আপনারা গিফট করতে চান শাড়িগুলো কিনতে পারেন। এগুলো অনেক ভালো মানের কটন, একেবারে কটন শাড়ি। দেখেন এটা আঁচলটা হবে আর পুরো বডি কিন্তু এরকম থাকবে। প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা তন্তুস কটন শাড়ির প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, একবার সুতি তন্তুস কটন শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। শাড়িগুলো অনেক ভালো মানের শাড়ি, পরে অনেক আরাম। শাড়িগুলো আপনারা একেবারে নিশ্চিন্তায় নিতে পারেন, অনেক ভালো শাড়ি। প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। তন্তুস কটন শাড়ি। দেখেন এটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর কারু কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। মুরব্বীরা কিন্তু আপনার কাতান শাড়ি, অনেক মুরব্বীরা আছে কাতান শাড়ি পরতে চায় না, মানে সিল শাড়ি পরতে চায় না, ওনারা সুতি শাড়ি পরতে মানে আরামদায়ক বোধ করে। তো এগুলো সুতি কটন শাড়ি কাজ করা, মানে এগুলো একটু ভালো মানের শাড়ি। এই শাড়িগুলো মুরব্বীরা মানে পরে এদিক সেদিক আসা যাওয়া করতে পারবে, অনেক ভালো মানের শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 1300 টাকা করে। আর ফ্রেন্ডস, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, ভিডিও দেখেন, লাইভ দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, আমাদের ইউটিউব চ্যানেলের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, আমাদের ইউটিউব চ্যানেলও আছে। আমাদের ইউটিউব চ্যানেলের নামও Morriom Sharee Ghar, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কারু কাজ করা সুতি শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। দেখেন, হ্যাঁ মেরুন তো লাল দাও।
লালই দিবেন।
দেখেন এটা হলো সুরমা অ্যাশ কালার, খুবই সুন্দর কারু কাজ করা সুতি তন্তুর শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1300 টাকা। এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। সুতির তন্তুর শাড়ি, প্রাইস মাত্র 1300 টাকা। এখন ওকে দেখো লাল গোলাপ। ফ্রেন্ডস, আমাদের কিন্তু মানে রাখো, আমাদের কিন্তু মানে এগুলো কিন্তু মানে পার্টি কাতান শাড়ি, মাছি বুটা পার্টি কাতান শাড়ি। এখানে কিন্তু শুধু লাল, লালের ভিতরে কিন্তু ডিজাইন তিনটা ডিজাইন, একটা লাল মেরুনের ভিতরে, লালের ভিতরে কিন্তু ডিজাইন তিনটা। আমরা কিন্তু অফার দিয়ে দেবো, আমরা কিন্তু অফার দেবো। এই শাড়িগুলো যদি আপনারা লাল বা মেরুন নেন, এই শাড়িগুলো যদি আপনারা লাল বা মেরুন নেন, এই শাড়িগুলো কিন্তু আমরা 1200 করে বিক্রি করি। অন্য অন্য কালারগুলো 1200 টাকা, অন্য যে কোনো কালার নেবেন প্রাইস পড়বে 1200 টাকা। আর যদি লাল বা মেরুন নেন, প্রাইস আমি আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 1000 করে, প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা।
দ্রুত কনফার্ম করবেন। খোলো তো শাড়িগুলো, খোলো, খুলে দেখাও। দ্রুত মানে কনফার্ম করবেন। এই লাল শাড়ি আছে 10 থেকে 12 পিস শাড়ি আছে, এটা কিন্তু আমি অফার দিয়ে দিচ্ছি মাত্র 1000 করে। অফার প্রাইস মাত্র 1000 টাকা, একেবারে অল ওভার কাজ করা। শুধু লাল মেরুন যারা নেবেন, পুরোটা খোলো, শুধু লাল মেরুন যারা নেবেন প্রাইস পড়বে 1000 টাকা। এছাড়া অন্য যে কোনো কালার নেবেন, কালো নেন বা সবুজ নেন বা ম্যাজেন্টা কালার নেন, যে কোনো কালার নেবেন প্রাইস পড়বে 1200 করে। আর শুধু লাল আর মেরুন নিলে প্রাইস পড়বে 1000 টাকা। এটা হলো ব্লাউজটা হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু কাজ করা।
পছন্দ Morriom Sharee Ghar থেকে আপনারা আজকে আপনাদের জন্য নিয়ে আসছে। দেখেন কত দামি দামি একদম নতুন আসছে, একদম পিওরের ভিতরে আউট অফ মার্কেট।
ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা, একেবারে মাথা নষ্ট করা দামে দিচ্ছি।
মানে এই শাড়িগুলো আমাদের চিন্তা ঠিকানা আসছে নতুন, একবার নতুন টাটকা শাড়ি।
এই শাড়িগুলো আপনারা অন্য দোকানে যাবেন, এক একটা শাড়ির দাম লাগবে 3500 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা।
এই শাড়িগুলো কারোর কাছে পাবেন না, শুধু Morriom Sharee Ghar আসলে এই শাড়িগুলো পাবেন।
অল ওভার কাজ করা, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা হলো ব্লাউজটা হবে।
এই সমস্ত তিনটা শাড়ি কিন্তু আজকে প্রত্যেকটা শাড়ি খুলবো না, ভাজের উপর দেখাবো।
প্রাইস মাত্র 1200 টাকা, সরি প্রাইস মাত্র 1000 টাকা।
তো আমাদের সাথে রবিন ভাই আছে, রবিন ভাই দেখাবে।
প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা, শুধুমাত্র লাল মেরুন কালার নিলে প্রাইস পড়বে 1000 টাকা, বারবার বলে দিচ্ছি।
তো আপনারা দেখেন ফুল শাড়িটা দেখেন, আপনাদের ভালো লাগে আপনারা চাইলে অনলাইনে কিনে নিতে পারবেন। আর আমাদের এখানে সব ধরনের আপনার সুযোগ সুবিধা আপনাদের জন্য আমাদের এখানে রাখা হয়েছে।
দেখেন লালের ভিতরে এই আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা ব্লাউজটা হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, গায়ে ধরো দেখেন বডি কিন্তু এটা দেখেন অনেক সুন্দর শাড়ি।
তো আপনারা চলে আসবেন Morriom Sharee Ghar, আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 20 নম্বর আমাদের Morriom Sharee Ghar নতুন শোরুম।
প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা।
তো আসলে এখানে আপনারা শাড়িগুলো পরে দেখে নিতে পারবেন এবং চয়েস করে নিতে পারবেন।
দ্রুত কনফার্ম করে ফেলবেন, দ্রুত, এগুলো কিন্তু থাকবে না। শাড়ি 12 থেকে 13 পিস শাড়ি আছে, দ্রুত কনফার্ম করবেন।
তো প্রথম যে শাড়িটা আমরা দেখাবো আপনাদেরকে, দেখেন এটা ব্লাউজটা দেখেন, দেখেন আগে ব্লাউজটা দেখেন, দেখেন ব্লাউজটা কত বড়, দেখেন ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমরা আজকে পরে দেখাচ্ছি শাড়িগুলো, আপনাদেরকে পরে দেখাবো শাড়িগুলো।
এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু লাল। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটা হবে মেরুন কালার, এটা হবে মেরুন কালার, দেখেন অনেক সুন্দর আঁচল ব্লাউজ থাকবে সি গ্রিন কালার, আঁচল ব্লাউজ হবে সি গ্রিন, বডি কিন্তু মেরুন।
প্রত্যেকটা কিন্তু ভাজে ভাজে কুচি থাকবে, কুচিগুলো একবার ভাজে ভাজে থাকবে, যেভাবে পরবেন সেভাবে কুচিগুলো থাকবে।
দ্রুত কনফার্ম করে নিয়ে নেবেন, এগুলো কিন্তু এই দামের শাড়ি না।
দেখেন কুচিগুলো দিচ্ছে, দেখেন কত সুন্দরভাবে কুচিগুলো দিচ্ছে, দেখেন কতগুলো কুচি পড়তে
শুধু এই লাল আর মেরুন কালার আমি অফার দিচ্ছি মাত্র 1000 টাকা করে। দেখেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এখন কিন্তু আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন।
শাড়িগুলো দেখেন মিষ্টি কালার উপরে অর্ধেক দামের চেয়েও কমে পেয়ে যাবেন, অর্ধেক দামের চেয়েও কমে পেয়ে যাবেন।
দেখেন silk batik sari, silk batik sari blouse piece সহ, আঁচলে তারসেল লাগানো আছে, এটা আঁচল হবে, বডি কিন্তু ল্যাভেন্ডার কালার।
দেখেন এই যে কুচিগুলো দেখেন, এই যে কুচিগুলো দেখেন, দেখেন কত সুন্দর, দেখেন কতগুলো কুচি, দেখেন কত সুন্দর কুচি, ভাজে ভাজে কুচিগুলো পরে আছে।
এই যেখানে যাবেন 1200-1300 করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 650 টাকা ব্লাউজ পিস সহ।
দেখেন এই যে ভাজে ভাজে কুচিগুলো পরে আছে, দেখেন একদম ভাজে ভাজে কুচিগুলো আছে।
ব্লাউজটা দেখা দাও, ব্লাউজ পিস সহ প্রাইস পড়ে মাত্র 650 টাকা।
দেখেন কুচিটা একদম স্ট্রেট ফরওয়ার্ড আছে।
ভেজিটেবল বাটিক শাড়ি, দ্রুত শাড়িগুলো কনফার্ম করে নিয়ে নেবেন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 650।
আর পাড়ের ডিজাইনটা দেখেন, এই যে পাড়ের ডিজাইনটা দেখেন একদম নিখুঁত।
এই বাটিক শাড়ির কালার কিন্তু আছে দুইটা কালার, পছন্দ হলে চিন্তা ভাবনা করবেন না, কনফার্ম করে ফেলবেন দ্রুত।
এটাতে থাকবে আপনার রিয়েল স্টোনের কাজ থাকবে, তারপরে পার্ল ওয়ার্কের কাজ থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে এবং রেশমি কট সুতোর কাজ থাকবে।
যারা আসতে পারবেন না অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই লাইক শেয়ার করে যাবেন।
দেখেন শাড়িটা কিন্তু আসলে অসাধারণ। আর রবিন ভাই কিন্তু পড়ছে শাড়িটা দেখেন। আর এখানে আসলে কিন্তু রবিন ভাই আপনাদেরকে শাড়ি পরে দেখাই দিবে, তো আপনারা শাড়ি পরে দেখে নিতে পারবেন।
এটা আঁচলটা হবে, তারসেল লাগানো আছে, বডি কিন্তু সি গ্রিন কালার, blouse দেখো তো, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে।
দেখেন এটা মিষ্টি কালার ভিতরে, দেখেন এটার কিন্তু কালার আছে, কালার গুলো আমরা ভাজে দেখাবো, একটা শাড়ি পরে দেখাইছি আর বাকিগুলো ভাজের উপর দেখাবো।
প্রাইস মাত্র 650 টাকা, অনেক সুন্দর বাটিক শাড়ি।
তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 6000 টাকা।
দেখেন এটা হবে আঁচলটা হবে, এটা হলো তসর, একেবারে বুটিক্সের শাড়ি, খুবই সুন্দর।
তারপর দেখেন এই একটা কালার দেখেন, দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু নতুন নতুন দেখেন কালার শাড়ি একদম সোবার।
পাড়টা কিন্তু টেম্পল করা পাড়, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1100 টাকা।
শাড়িগুলো দেখেন এক মুঠে চলে আসবে, একদম পিওরের ভিতরে, এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়িগুলো আমরা আপনাদেরকে রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র 6000 টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 1100 টাকা। ব্লাউজটা দেখা দাও তো, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা ব্লাউজটা হবে, আর পুরো বডি কিন্তু এটা। প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা, একেবারে আনকমন শাড়ি।
আরো দুটো ডিজাইন আছে, দুটো ডিজাইন আপনাদেরকে দেখাবো।
কিন্তু কালার আছে আপনার চারটা কালার আছে, বডির কালার কিন্তু সেম, বডির কালার সেম, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, শুধু পাড়ের কালার চেঞ্জ হবে।
এখন যেটা দেখাবো জিমিচুর ভিতরে, দেখেন ওটা আগে যেটা দেখেছি ওটা অর্গানজা, একদম পিওর অর্গানজা শিফনের ভিতরে। এটা হলো জিমিচুর ভিতরে।
প্রাইস পড়বে অনলি মাত্র 1100 টাকা এটার প্রাইস।
দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এখানে হাতে পিঠে পুরোটা শাড়িতেই কাজ থাকবে।
দেখেন কত সুন্দর শাড়ি, হ্যাঁ দেখাও, এই যে এটা হবে আঁচলটা হবে এটা, বডি কিন্তু থাকবে এটা।
আর দেখেন
দেখেন প্রাইস পড়বে মাত্র 1100 টাকা এটার প্রাইস, ব্লাউজ পিস সহ। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ হবে, বডির কালারটা কিন্তু একই থাকবে, হোয়াইট কালার, শুধু পাড়ের কালারগুলো চেঞ্জ।
শাইনিং কালার, কালারটা কিন্তু শাইনিং। ভিডিওটাই কিন্তু
দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র 1100 টাকা ব্লাউজ পিস সহ। এগুলা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, হ্যাঁ ইন্ডিয়ান শাড়ি, প্রাইস মাত্র 1100 টাকা। এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর কম্বিনেশন। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা, অনেক সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র থাকবে 1100 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু মাদুরাই, ইন্ডিয়ান মাদুরাই কটন, এটা কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি। এটা আঁচল হবে, ব্লাউজ দেখাতো, ব্লাউজটা কিন্তু পিছনে কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। দেখেন এটা হলো ব্লাউজটা হবে এটা, ঠিক আছে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে। আপনারা চাইলে কিন্তু দুই সাইডে মানে যেটা যেটা আঁচল বানাতে মন চাবে বানাতে পারবেন, সমস্যা নেই। আর বডি কিন্তু এটা দেন গঙ্গা যমুনা পার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাদুরাই কটন। এই ইন্ডিয়ান মাদুরাই কটন যেখানে যাবেন মিনিমাম এক একটা মাদুরাই কটন প্রাইস পড়বে 1300 থেকে 1500 টাকার নিচে কোথায় পাবেন না। আমরা দিচ্ছি হোলসেল দামে দিচ্ছি মাত্র 1000 করে, হোলসেল দামে দিচ্ছি এই মাদুরাই কটন মাত্র 1000 টাকা করে। দ্রুত কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু 1000 টাকা শাড়ি না, আমরা কিন্তু এই শাড়িগুলো আমরা অফার দিচ্ছি, এই মাদুরাই কটনগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি। এটা কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কটন, দেশি না। যেটা দেশি মাদুরাই কটন আমাদের টাঙ্গাইলে যেটা মানে তৈরি করছে ওটা কিন্তু একেবারে কাপড়টা মোটা কাপড়, ধুইলে কিন্তু একদম মানে তেনা তেনা হয়ে যাবে, ঠিক আছে।
দেখেন কুচিটা কত সুন্দর, একদম সিকোয়েন্স ওয়ার্কের কাজ সিকোয়েন্সের কাজ করা আছে।
আর আমাদের কিন্তু এগুলো ইন্ডিয়ান মাদুরাই কটন, অনেক ভালো মানের শাড়ি, আপনারা নিতে পারেন, নিশ্চিন্তা নিতে পারেন।
ফুল কুচিতে কাজ করা থাকবে, আর নিচের পাটটা
এগুলো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 1000 টাকা করে।
এটা কিন্তু
এটাও কিন্তু মাদুরাই কটন, এক একটা কিন্তু এক এক রকম কন্ট্রাস্ট। দেখেন আঁচল এটা হবে, বডির পার কিন্তু দুই পাশে কিন্তু দুই রকম পার, বডির কালারটা কিন্তু আপনার হোয়াইট থাকবে।
দেখেন এই একটা কালার, এটা মেরুন চকলেট মেরুন, কিন্তু চকলেট মেরুন অনেক সুন্দর, মাত্র 6000।
প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা আঁচলটা হবে, বডি কিন্তু থাকবে এটা। প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি। দেখেন এটা আঁচলটা হবে ব্ল্যাক, এটা কিন্তু আঁচলটা ব্ল্যাক থাকবে, আর ব্লাউজ কিন্তু থাকবে মেরুন কালার, আর বডি কিন্তু থাকবে এটা। দেখেন দুই পাশে দুই রকম পার, Ganga Jamuna Madurai cotton Indian sari, price মাত্র থাকবে 1000 টাকা। ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন, আগামীকালকে অবশ্যই চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের দোকানে। শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটের শাড়ি, বেনারসি, সুতির শাড়ি, যে কোনো শাড়ির আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে। তো ফ্রেন্ডস আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নাম্বার 22 নাম্বার আমাদের দুইটা শোরুম একই ফ্লোরে, নাম কিন্তু Morriom Sharee Ghar. চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।